বিরতির পর স্বাগত। নির্বাচনের ঢাকে কাঠি পড়েছে, আর নির্বাচনের মধ্যেই দেখা যাচ্ছে ডান বাম প্রত্যেকেই প্রচার অভিযানে ঝাঁপিয়ে পড়েছে। এরই মধ্যে কর্ণাটকে পদ্ম ফোটাতে মরিয়া হয়ে উঠেছে বিজেপি। এজন্য প্রায় বিধায়কের 50 কোটি টাকা অফার করা হচ্ছে। ভোটের মুখে অপারেশন লোটাস নিয়ে বিস্ফোরক দাবি কর্ণাটক মুখ্যমন্ত্রীর। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোকবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের সকলকে এবং যারা শুনছেন সকলকে, দেখছেন সকলকে নমস্কার।
একেবারে লোকসভার প্রাক মুহূর্তে বড় অভিযোগ তুললেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, এই অভিযোগ তুলেছেন, আর অভিযোগটা যদি সত্য হয় বা এরকম ঘটনা যদি পরবর্তীকালে হয়, এবং হয়েছে আগে রাজনীতিতে, ভারতবর্ষের রাজনীতিতে এরকম তো হয়েছে, নতুন কিছু নয়। আর ভারতীয় জনতা পার্টি করেছে এটা
কিন্তু এখন তো নির্বাচনী বিধিনিষেধ তো চালু হয়ে গেছে, সেক্ষেত্রে কি এই অপারেশন লোটাস আদতে সম্ভব?
না না, দেখুন, এখন হয়তো এটা পুরোপুরি ফুলফিল করবে না ভারতীয় জনতা পার্টি, কিন্তু এই ঘটনাগুলো যদি পরম্পরা হতে থাকে, ভারতীয় জনতা পার্টি এই জায়গায় যায়, তাহলে ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক একটা অবস্থা। কারণ হচ্ছে দেখুন, বিরোধী শূন্য একটা অবস্থা। মমতা ব্যানার্জি আর লালু যাদবের যে চাল, সেটা কংগ্রেস বুঝতে পারেনি। কংগ্রেস নীতিশ কুমারকে তার লাইনচ্যুত করে দিয়েছে, সে আবার ভারতীয় জনতা পার্টির কাছে চলে গেছে। এখন একচ্ছত্র অধিপতি ভারতীয় জনতা পার্টি, সে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে জেলে ঢুকাচ্ছে, সে দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে ঢুকাচ্ছে। দেখুন, অপরাধ তো এরা অনেক আগে থেকে করে আছে, অভিযোগ যেটা, কিন্তু এতদিন করেনি। এই যে ব্যবস্থাপনা, একটা ভারতবর্ষের পুরো ভারতবর্ষের সরকার তৈরি হওয়ার 5 বছর অন্তর অন্তর যে ভোট হয়, লোকসভার ভোট হয়, সেই লোকসভার ভোটে যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা আমাদের ভারতবর্ষের সংবিধান আছে, সেই ব্যবস্থাপনাকে কিন্তু ভারতীয় জনতা পার্টি যেভাবে মানে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাচ্ছে, এটা আগামী দিনে ভারতীয় জনতা পার্টি যে কাজটা করছে, এর জন্য আগামী দিনে ভারতবর্ষের মানুষকে এবং ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাকে অনেক মূল্য দিতে হবে। কারণ ঠিক এইভাবে জওহরলাল নেহরু একাধিপত্য কায়েম করেছিলেন, পরবর্তীকালে ইন্দিরা গান্ধী একাধিপত্য কায়েম করেছিলেন, ঠিক সেইভাবে নরেন্দ্র মোদী এইভাবে একাধিপত্য কায়েম করতে যাচ্ছেন। এর ফলে একটা রুল অফ ল আগামী দিনে থাকবে না, সেটা অর্থাৎ আইনের শাসন থাকবে না, তখন দলের শাসনে পরিবর্তন হবে। এই দলের শাসন গণতন্ত্রের পক্ষে মোটেই ভালো হবে না। এই জন্যেই এই যে অবস্থাটা ভারতীয় জনতা পার্টি করতে যাচ্ছে, কারণ এরা করবে, কারণ হচ্ছে দেখুন, এই যা বিভিন্ন জায়গায়, আমি পশ্চিমবঙ্গের কথাই বলছি, এরা যেসব ক্যান্ডিডেটকে লোকসভা নির্বাচনে দাঁড় করিয়েছে, তাদের অনেকেরই রাজনীতির পাঠশালায় অ ক খ পড়ার সেই অভিজ্ঞতাটুকুও নাই, তাদের এমপি করে পাঠিয়ে দেবে।
এবার আর একটা দিক বলি, এরা কেউ অটল বিহারী বাজপেয়ী নন, এবং অটল বিহারী বাজপেয়ী ছাড়াও নানাজি দেশমুখ নন এরা। কারণ হচ্ছে তাদের একটা দেশপ্রেম এবং জাতীয়তাবোধের যে একটা স্ফুলিঙ্গ, সেই স্ফুলিঙ্গ এদের মধ্যে নাই। এদের মধ্যে শুধু ক্ষমতার লিপ্সা আছে। নরেন্দ্র মোদী আর তার কোম্পানি এই যে কাজগুলো করে যাচ্ছে, এটার ফলে ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে কিন্তু ক্ষতি হবে। এর জন্য অনেকাংশে দায়ী কংগ্রেস, কারণ কংগ্রেস একটা একমাত্র অপোজিশন, আর তো কেউ নেই। কমিউনিস্টরা তো অনেকদিন আগে হারিয়ে গেছে এবং ছোট ছোট কতগুলো দল আছে, তাদের নিয়ে যদি একটা শক্তিশালী নীতিশ কুমারকে সামনে রেখে একটা শক্তিশালী জোট তৈরি করতো, তাহলে আজকে নরেন্দ্র মোদী এইসব কাজগুলো করতে পারতো না। তারা সমীহ করতো যে না, যে কোনো সময় 400 পার তো দূরের কথা, 200 পারও করতে পারবে কিনা সন্দেহ আছে। কিন্তু সেটা হেলায় হারিয়েছে কংগ্রেস। আজকের ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে বিপদ। কারণ এই যে বললাম, যেসব অ আ ক খ জ্ঞান নেই তাদের রাজনীতির পাঠশালায়, তাদের এরা এমপি করে পাঠাবে। আগামী দিনে ভারতবর্ষকে এরা পরিচালনা করবে, আইন এরা তৈরি করবে, পার্লামেন্টে যাবে। সেই জন্যই ভারতবর্ষের সামনে আগামী দিনে মহাবিপদ। তবে হ্যাঁ, আশার আলো আছে। ভারতীয় জনতা পার্টির মধ্যে অনেক দেশপ্রেমী এবং রাষ্ট্র চেতনায় উদ্বুদ্ধ মানুষ আছেন। আগামী দিনে হয়তো দেখা যাবে যে এই অমিত শাহ আর নরেন্দ্র মোদীর কোম্পানির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির মধ্য থেকে একটা শক্তি উঠে আসবে এবং অপোজিশনের মধ্যে থেকে শক্তি উঠে আসবে।
অশোকবাবু, এই যে অপারেশন লোটাসের কথা আপনি বলছেন, সেই অপারেশন লোটাস তো এর আগেও অনেকবার দেখা গেছে এবং সে বিষয়টা নিয়েও আপনি এতক্ষণ আলোচনা করছিলেন। এই যে অপারেশন লোটাস যদি আদতেই কর্ণাটকে হয় বা সেখানে যদি বিধায়ক কেনা বেচা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে তো কর্ণাটকেও বিজেপির ভালো একটা শক্তি সেখানে বেড়ে যাবে। দক্ষিণে যদিও
আমি তো আপনাদের সেই কথাটাই বলছি যে এটা গণতন্ত্রের পক্ষে শুভ নয়। কারণ হচ্ছে জনগণ যে ভোটের মাধ্যমে যে নেতা নির্বাচিত করবেন সেটাকে এরা বাইপাস করে অন্যভাবে এবং একটা কি বলা যায় যে একটা আর্থিক শক্তির জোরে, মাসল পাওয়ারের জোরে ভারতীয় জনতা পার্টি জনগণের রায়কে অন্যদিকে নিয়ে যেতে চাইবে, তাহলে এটা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। এই কথাটাই বলতে চাইছি। দেখুন, আগামী দিনে এরকম অনেক এদিক ওদিক হয়েছে, সরকার পড়েছে, সরকার গেছে, সেই সময়ের সঙ্গে আজকের ভারতবর্ষের রাজনীতির অনেক পরিবর্তন হয়েছে। আগামী দিনে যদি এইভাবে এই দৃষ্টিকোণ থেকে এসে যদি ভারতবর্ষের মসনদে নরেন্দ্র মোদী বসেন, তাহলে কিভাবে যে দলতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হবে সারা ভারতবর্ষে, এটা আজকের দিনে অন্তত আমরা যারা একটু রাজনীতিক পাঠশালায় পড়াশোনা করেছি তাদের জানতে কোনো অসুবিধা হবে না।
একদম, ধন্যবাদ অশোকবাবু।
নমস্কার।
অর্থাৎ কর্ণাটকের মুখ্যমন্ত্রীর বড় অভিযোগ, কিন্তু সেই অভিযোগ একেবারে অস্বীকার করে দেয় বিজেপি। বিজেপি নেতৃত্বরা বলছেন যে এমন কোনো ঘটনাই ঘটেনি এবং বিজেপির তরফ থেকে কোনো ধরনের অফার দেওয়া হয়নি বিধায়কদের। অর্থাৎ একে অপরকে নিশানা করছে, একে অপরকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।